Welcome to the Pasantmedica. Pasant মেডিকাতে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকের আমরা একটি নতুন সিরাপ নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে যাদের দেহে রক্তের পরিমাণ কম আছে, যারা অ্যানিমিয়াতে ভুগছে, যাদের আয়রন ডিফিসিয়েন্সি আছে। এই ভিডিওটি তাদের জন্য বেশ গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই অবশ্যই ধৈর্য ধরে আপনারা পুরো ভিডিওটি দেখবেন। চলুন এবার এই সিরাপটির সাথে পরিচিত হয়ে নেওয়া যাক। এই সিরাপটির নাম হলো অরোফার এক্সটি, আর এই সিরাপটি একটি আয়রন টনিক। এই সিরাপটিকে তৈরি করেছে ইমকিওর ফার্মাসিউটিক্যাল নামে কোম্পানি। এবার দেখুন এই সিরাপটির মধ্যে কোন কোন জিনিস বা কম্পোজিশন আছে। দেখুন এখানে লেখা আছে যেমন composition each five M L contents, মানে তার মানে এটা বোঝাচ্ছে যে প্রতি পাঁচ এম এল এ আপনি ferrous ascorbate, elemental iron, folic acid, methylcobalamin এবং তার সাথে আপনি ভিটামিন পাবেন। দেখুন, যদি আপনারা প্রশ্ন করি যে এই সিরাপটি কেন ব্যবহার করা হয়, তবে উত্তর হবে যে আয়রন কম থাকলে বা গায়ে রক্ত কম থাকলে তখন ব্যবহার করা হয়। এটা আমরা কম বেশি প্রত্যেকেই জানি। হয়তো আমরা এটা জানি না যে কোন কোন সমস্যাজনিত কারণে গায়ে রক্ত কম থাকলে এই সিরাপটি ব্যবহার করা হয়। আজ আমরা এই ভিডিওটির মাধ্যমে জানব যে কোন কোন সমস্যা বা কারণগুলি থাকলে এই সিরাপটি ব্যবহার করা হয়। প্রথমত এই সিরাপটি ব্যবহার করা হয় তাদের যেসব মহিলারা গর্ভবতী আছে এবং যাদের গায়ে রক্তের পরিমাণ কম আছে তাদেরকে আয়রন সিরাপ বা ফলিক অ্যাসিড যুক্ত এই ধরনের সিরাপ দেওয়া হয়। এমন কোনো রোগী আছে যাদের হয়তো কোনো রোগের কারণে অপারেশন করতে হতে পারে। এবার অপারেশন করার পরে অনেক সময় দেখা যায় যে ওই রোগীর দেহে থেকে প্রচুর পরিমাণে ব্লিডিং বা রক্ত বেরিয়ে গেছে, তখন সেই রক্তের ঘাটতি পূরণ করার জন্য এই অরোফার এক্সটি সিরাপটি দেওয়া হয়। আবার সবথেকে একটি গুরুত্বপূর্ণ একটি রোগ আছে যার নাম হলো থ্যালাসেমিয়া। এই রোগে আক্রান্ত যেসব ব্যক্তি বা শিশুরা আছে তাদের গায়ে রক্ত প্রচুর পরিমাণে কম থাকে, যাতে তাদের দেহে রক্ত নির্দিষ্ট পরিমাণে সঠিক থাকে তার জন্য এই সিরাপটি ব্যবহার করা হয়ে থাকে। যাদের দেহে ভিটামিন ডিফিসিয়েন্সি আছে, যারা রোগা পাতলা আছে, শরীর খুব দুর্বল ও গায়ে রক্তের পরিমাণ কম আছে, তাদেরকেও এই সিরাপটি খেতে বলা হয়। আবার এমন কোনো ব্যক্তি আছে যাদের মলদ্বারে কোনো ঘা বা ফিস্চুলা থাকার কারণে প্রতিনিয়ত রক্তপাত হওয়ার কারণে তাদের দেহেতে অ্যানিমিয়ার মতো সমস্যা দেখা দেয়, মানে দেহে রক্তের পরিমাণ অনেকটা কমে যায়, তখন তাদেরকে এই সিরাপটি দেয়া হয়। এই সিরাপটি তাদেরকে দেওয়ার ফলে দেহে রক্তের কমের মতো সমস্যাকে ঠিক করতে সাহায্য করে। দেহে রক্ত কম থাকলে অক্সিজেনের ঘাটতি কম হয়। এই সিরাপটি খাবার ফলে দেহে রক্তের মাত্রা সঠিক রাখে এবং দেহে অক্সিজেনের মাত্রাকে বজায় রাখে। অনেক সময় গুরুতর চোট বা অ্যাক্সিডেন্টের কারণে দেহে থেকে প্রচুর পরিমাণে রক্ত বেরিয়ে যায়, সেক্ষেত্রে ডাক্তারবাবুরা এই সিরাপটি খাবার পরামর্শ দেয়। এই সিরাপটির খাবার নিয়ম হলো বড়দের দশ এম এল করে দিনে একবার খাবার পরে দেওয়ার নিয়ম, আর ছোটদেরকে দিনে পাঁচ এম এল করে একবার খাবার পরে দেওয়ার নিয়ম। এই সিরাপটি আপনারা নিজের মতো করে খাবেন না, অবশ্যই একজন ডক্টরের পরামর্শ নিয়ে তবেই এটি গ্রহণ করবেন। আর এই সিরাপটির পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড ইফেক্টের কথা বলতে গেলে গা গুলোনো, বমি ভাব, পেটে ব্যথা, কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা দেখা দিতে পারে। তবে এক্ষেত্রে অতটা ভয় পাওয়ার কোনো কারণ নেই। আর নতুন হয়ে থাকলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরের কোনো একটা ভালো মেডিসিনের ভিডিওতে।